আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব চেরি ফলের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। দেশি বিদেশি সব ধরনের ফলই আমাদের শরীরের জন্য বেশ উপকারী। তেমনি এক ধরনের ফল চেরি। এই ফল মূলত সৌন্দর্য বৃদ্ধি করার জন্য চাষ করা হয়, তবে পুষ্টিগুণ বেশি থাকায় এটাকে বর্তমানে বাণিজ্যিকভাবে চাষ করা হয়ে থাকে। তবে চলুন জেনে নেওয়া যাক চেরি ফলের উপকারিতা সম্পর্কে। চেরি ফলে ভিটামিন সি রয়েছে। দেহের কোনো অংশে কেটে গেলে সেটার ক্ষতপূরণে অসাধারণ ভূমিকা পালন করে থাকে। পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সহায়তা করে থাকে। চেরি ফলে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যার পরিমাণ প্রায় একশো পঁচাত্তর মিলিগ্রাম।
যাদের রক্তচাপ রয়েছে তারা নিয়মিত চেরি ফল খেলে উপকার পাবেন। চেরি ফল ডায়াবেটিস রোধ করে থাকে। চেরি ফল দেহে রক্ত সঞ্চালনে সহায়তা করে থাকে। হার্টের রোগ রয়েছে যাদের, তাদের জন্য চেরি ফলের উপকারিতা অনেক। চেরি ফল উচ্চ ফাইবারযুক্ত ফল, ফলে যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের এই ফলের উপকারিতা অনেক। ক্যান্সার প্রতিরোধ করে থাকে চেরি ফল। নিয়মিত চেরি ফল খাওয়ার কারণে দেহে যে মরা সেল বা কোষ থাকে সেটা শক্তিতে পরিণত করে থাকে। চেরি ফলের অন্যতম উপকারিতা দিক হলো বলিরেখা প্রতিরোধ করে থাকে, কোষের ক্ষয় রোধ করে থাকে। মেয়েরা নিয়মিত চেরি ফল খাওয়ার কারণে নিজেদের ত্বকের উজ্জ্বলতা ধরে রাখে, নিজেকে বুড়িয়ে হতে দেয় না সহজে। ওজন বৃদ্ধির অন্যতম কারণ চর্বি। চর্বি জমা হলে ওজন বাড়তে থাকে। নিয়মিত চেরি ফল খেলে পেটের চর্বি জমে থাকে না।
তাই অবশ্যই খাদ্য তালিকায় চেরি ফল রাখতে হবে। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।